হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এতটা ভালো আছি যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, কি আর করবো বলো। ভালো না থেকে কি হয়, তোমরা আমাকে মানে এত ভালোবাসো, এত ভালোবাসো যে আমার বড় ভিডিওতে কোনো ভিউই হয় না। মানে আগে যতটা ভিউ হতো এখন তার থেকে মানে তার চার ভাগের এক ভাগও ভিউ হয় না। যত ডে যায় তত ভিউয়ার্স বাড়ার কথা, বাট আমার তো মানে এত বাড়া বাড়ছে যে আমি আর আনন্দ ধরে রাখতে পারছি না। তো সেই কারণে দেখো, সেই জানুয়ারি মাসের ফার্স্ট ডেতে আমরা ঘুরতে গেছিলাম, আর সেই ভিডিও আমি সবাই এডিট করছি। কারণ দেখো, ভিডিওতে যদি ভিউ না হয় তো সেই মানে তখন আর ভিডিও করার ইচ্ছে থাকে না, এডিট করার ইচ্ছেও থাকে না, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, তবুও যেটা কাজ সেটা তো করতেই হবে, তাই না? কাজ তো কন্টিনিউয়াসলি করে যেতে হবে, সেটা মানে ভালো হোক আর খারাপ হোক, তো উন্নতি আসুক আর না আসুক, কাজ তো করে যেতেই হবে। তবে আমি জানি একদিন ঠিক হবে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আসল কথায় আসি। তো বলো তো তোমরা আমরা কোথায় এসেছি? হ্যাঁ, আমরা সায়েন্স সিটিতে এসেছি, তোমরা একদম ঠিক দেখেছো। সায়েন্স সিটিটা ছিল আমাদের বাড়ি থেকে এই দশ পনেরো মিনিটের ডিস্টেন্স, তবুও কোনো দিনই আসা হয়নি। কারণ এটা আমার হাজব্যান্ড সবসময় বলে এটা একদম বেকার জায়গা, এখানে যাওয়া মানে সময় নষ্ট করা, এর থেকে ঘরে বসে ঘুমানো অনেক ভালো। তো সত্যি কথাটা মানে পুরো হাড়ে হাড়ে প্রমাণ পেয়েছি আমি। ফার্স্ট জানুয়ারির দিন এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে আমরা পার্কিং রাখতেই পারিনি। সেই কোন মাথায় রেখেছি পার্কিংয়ে গাড়ি, তারপর হেঁটে হেঁটে আবার এসেছি, আবার হেঁটে হেঁটে সেখান থেকে সেখানে যেতে হয়েছে। তো আমরা সিক্সটি ফাইভ করে দিয়ে আমরা সায়েন্স সিটি একদিন ঢুকেছিলাম। সত্যি বেকার, এর থেকে যদি আমরা কোনো পার্কে গিয়ে সময় কাটাতাম অনেক ভালো হতো। একটা পার্কে বাচ্চাদের জন্য যে জিনিসগুলো থাকে সেগুলো এখানে কোনো কিছুই ছিল না। কিছু কিছু জিনিস ছিল যেগুলো সব ভেঙে গেছে, রিপেয়ারিং করেনি। আর আমার ছেলে তো খুবই বায়না করছিলো রোপওয়ে চড়বে বলে, তো ভেবেছিলাম চড়বো, বাট ওখানে লাস্টে গিয়ে দেখি যে সব টিকিট মানে আউট অফ স্টক হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছিলো টিকিট কাউন্টার, সেই কারণে। তো ফাইনালি আমরা ওখান থেকে সব ঘুরে ঘাড়ে, সেরকম দেখার খাস কোনো কিছুই ছিল না, বাট তবুও আমার ইচ্ছা ছিল বাড়ির কাছে সায়েন্স সিটি একবার হলেও কি যাবো না। অনেক দূর দূর থেকে মানুষ সায়েন্স সিটিতে আসে, অনেকে অনেক ফটো দেখেছি ফেসবুকে, সেই কারণে আমার ইচ্ছে ছিল, বাট আমার মানে জন্মের মতো ইচ্ছে স্বাদ ঘুচে গেছে সায়েন্স সিটিতে গিয়ে। তারপর আমি ওখান থেকে ঘুরিয়ে আমরা সবাই বেরিয়ে গেলাম। ওখানে একটা মেলা হচ্ছিলো, আর সেই মেলাটার নাম হচ্ছে international trade mega trade fair. তো সেখানেও দেখো, কোনো মেলায় যে টিকিট কেটে ঢুকতে হয় এটা আমার কোনোদিনই জানা ছিল না। সিক্সটি ফাইভ করে টিকিট কেটে ঢুকবো মেলার মধ্যে, আর এখানে যত স্টল বসেছে সব সব কিছুই আমাকে যদি কিনতে হয় পে করে অবশ্যই কিনতে হবে, ফ্রিতে দেবে না, কারণ এটা আমার বাপের মাল নয় যে ফ্রিতে দিয়ে দেবে। তো তারপর মানে মেলায় ঢুকতে গেলে যে টিকিট কেটে ঢুকতে হয় এটা সবথেকে আমার বেশি আশ্চর্য লেগেছে। তো এখানে জিনিসপত্র ছিল খুবই কস্টলি, কারণ বিভিন্ন দেশ বিদেশ থেকে সবাই নাকি এসছে সেই সমস্ত জিনিসগুলো বিক্রি করার জন্য। যাই হোক, কোনো কিছুই কিনিনি, গরিব মানুষ ভাই, ভিখারি মানুষ, পয়সা নেই। তো সব কিছু চোখের দেখা, চোখে দেখলে তো আর পয়সা লাগে না এগুলো, তাই চোখের দেখা দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো তারপর বাড়ি চলে এলাম। রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল, কোনো রকমের ঠেলে ঠুলে ধাক্কাধুক্কি মেরে বাড়ি এলাম। আর আসার সময় ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে এলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা নিউ আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।